عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. أيضا قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال النبي عليه الصلاة والسلام. أيضا قال سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. জবান খুলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহুর দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান মালিক, মহান রব আপনাকে আমাকে ভালোবেসে শুক্রবারের দিন, পবিত্র জুমার দিন, আরবি বৎসরের প্রথম দিন, আজ মুহররমের প্রথম দিন, আবার পবিত্র জুমার দিন, জুমার নামাজ আদায় উপলক্ষে যে মালিক আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে আগে ভাগে গাজীপুর জেলার প্রাণ কেন্দ্র ঐতিহ্যবাহী কোনাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ আদায় উপলক্ষে আগে ভাগে যাচাই বাছাই করে নিয়ে এসেছেন, দিল থেকে শুকরিয়া আদায় করি, পড়ছি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, বাংলা নববর্ষ আসলে, ইংরেজি নববর্ষ আসলে যেমন সারা পৃথিবীর মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়। রাত্র জেগে জেগে অশালীন যাত্রাপালা, থিয়েটার, গান বাজনা এগুলি নিয়ে মানুষ ব্যতিব্যস্ততার মধ্য কাটিয়ে দেয়। আর অ্যারাবিক আরবি নববর্ষ যখন আসে তখন প্রকৃতপক্ষে যারা আরবি মাসগুলোর খবর রাখে, আরবি মাসগুলো সম্পর্কে ধারণা রাখে, তারা এই রাত্রটা ইবাদত বন্দিগিতে কাটায়। কমপক্ষে সকালবেলা ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করার চেষ্টা করে। আর ফজরের নামাজে শরীক তো ওই সমস্ত ব্যক্তিরা হতে পারে যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে, যারা ভাগ্যবান। এদেরকে আল্লাহ তাআলা মউত থেকে জিন্দা করে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদে পাঠিয়ে দেয়, তাদেরকে ভালোবাসে আল্লাহ। প্রকৃতপক্ষে দেখেন কত মানুষ সন্ধ্যার থেকে শুরু করে আসরের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজ পড়ে নাই, এশারের নামাজ পড়ে নাই, ঘুমাইতে ঘুমাইতে রাত্র দশটা এগারোটা বারোটা পর্যন্ত নিয়ে গেছে। কত মানুষ সারা রাত্র ঘুমই হয় না, আবার কতজন ঘুমাইতে ঘুমাইতে দিশা পায় না। কিন্তু মুমিন মুত্তাকি যারা, পরহেজগার যারা, তারা কিন্তু দোয়া পড়ে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি আপনার নামে নিদ্রায় মগ্ন হতেছি, আর আপনি যদি আমাকে জিন্দা করেন আবার আমি জিন্দা হয়ে যাব। মুসলমান ভাইরা আমার, ইমানদার যারা, মুত্তাকি যারা, পরহেজগার যারা, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, কতজন ঘুমের ঘরে মারা যায়, হায় হায়, বাড়িতে স্ত্রী সন্তান পাশে শোয়া কেউ বলতে পারে না, রুহটা ঘুমের ভিতরে আজরাইল বের করে নিয়ে যায়। এই ঘুম নামক মউত থেকে যে রব আমাকে জাগ্রত করলো ফজরের সময়, সুবহ সাদেকের সময়, যার ভিতরে আল্লাহর ভয় আছে, ও যদি রাত্রে একটু ফাঁকা পেয়ে যায়, সুযোগ পেয়ে যায়, উঠে সাথে সাথে উজু করে তাহাজ্জুদ নামাজ পড়ে। আমার মালিক হয়তো আমাকে জাগ্রত করে দিছে এই নামাজটা আদায় করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কয়েক প্রকার নামাজ ছিল ফরজ, এর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল, সাথে সাথে তাহাজ্জুদের নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রায় ফরজের মতো ছিল। যদিও কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। এই তাহাজ্জুদ নামাজটা আমাদের জন্য নফল করে দিয়েছে। বাবারা, বন্ধুরা, কোন নবী নবীর দপ্তরে নাম লেখাইতে পারে নাই তাহাজ্জুদের নামাজ ছাড়া। কোন ওলি হতে পারে না, সে যাইতে পারে না তাহাজ্জুদের নামাজ ছাড়া। এজন্য তাহাজ্জুদের নামাজের প্রতি পাবন্দি করতে হবে। জানা নাই মৃত্যু কার কখন কোন সময় ঝাপটা মেরে রুহটা বের করে নিয়ে যায়। নেক আমল যদি আপনার থাকে, ভালো আমল যদি আপনার থাকে, আপনার রুহটা ফেরেশতারা জান্নাতের রেশমি কাপড় দিয়ে সুন্দর করে পরিপাটি করে আসমানের দিকে নিয়ে যায়। আসমানের দরজাগুলোর সামনে যে এরকম ভাবে কলাঘাত করবে, বলে কে? বলে দুনিয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত অমুক ব্যক্তির ছেলে অমুক নাম, তার রুহটা কবজ করা হয়েছে, তার জন্য কি জান্নাতের এই আসমানের দরজাটা খোলা হবে? বলে হ্যাঁ, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সম্মানিত এই রুহুর জন্য, এই রুহুর আগমনার্থে আসমানের দরজা খোলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। কতই না ভাগ্যবান ওই ব্যক্তি যার রুহুটা ফেরেশতারা জান্নাতের রেশমি কাপড় দিয়ে সুন্দর করে পরিপাটি করে আসমানের দিকে নিয়ে যায়। আসমানের ফেরেশতারা ডাক দিয়ে বলে, এই রুহুর জন্য আমাদেরকে আসমানের দরজা খুলতে বলা হয়েছে। আর কত বদকার বদবখত ওই কপাল পোড়া যে নাকি ফজরের নামাজ পড়ে নাই, জোহরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজ পড়ে নাই, আল্লাহর কাছে হাত উঠিয়ে কান্নাকাটি করে না, ফতোয়াবাজি করে, বিভিন্ন সময় বিভিন্ন ভাবে মন চাই জিন্দিগি চালায়, রব চাই জিন্দিগি চালায় না। তার রুহুটা যদি আজরাইল ঝাপটা মেরে বের করে নিয়ে যায়, ফেরেশতারা ওই রুহুটা ধরতেও ইতস্তবোধ করে। এমনকি দুর্গন্ধযুক্ত কাপড় দ্বারা রুহুটা যখন এরকম ভাবে পেঁচিয়ে নেওয়া হয়, আসমানের দিকে নিয়ে যাওয়ার সময় দরজাগুলো খুলতে দেরি করা হয়। মুসলমান ভাইরা আমার জীবন পরিবর্তন করার সময় এখন। এজন্য আরবি মাসের শুরু থেকে যদি আপনি আমি আমাদের জীবন পরিক্রমা, যদি আমাদের জীবনের ধারাবাহিকতাটা আমরা যদি ইসলামের সাথে তৈরি করি, মুসলমান আল্লাহ বানাইছে, কত বড় ভাগ্যবান আমরা। কোনোদিন দরখাস্তও করি নাই, চাই নাই, কিছু বলি নাই আল্লাহর কাছে। আল্লাহ মুসলমান বানাইছে, এত বড় নিয়ামত পাওয়ার পরেও যদি আমার মালিক আল্লাহকে ভুলে যাও, তাহলে এই পৃথিবীর জমিনে সবচেয়ে নাফরমান বড় ব্যক্তি আপনি।
এজন্য আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহ হায়াত দান করেছে, হায়াতটাকে আল্লাহ তাওয়িলুল হায়াত দিয়েছে। কত সন্তান মায়ের উদর থেকে আসার সময় মারা যায়, বাবার সাথে কথোপকথনের সুযোগ আল্লাহ দেয় না। আর আল্লাহ আপনার হায়াতটা বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর দান করছে। এখনো গোনা করো, হাতের গোনা, জবানের গোনা, কানের গোনা করো, আরে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আমার মুসলমান ভাইরা, এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহররমের কিছু আমল আমাদেরকে দিয়ে দিয়েছেন, আশুরার কিছু আমল আমাদেরকে দিয়ে দিয়েছেন, অত বেশি গুরুত্ব সহকারেও না, মুস্তাহাব মুস্তাহসান আমল, কিন্তু আমল করলে ওই আমলে সওয়াব আছে না না? আমার বাবারা বন্ধুরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশতম আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আর জোরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার খেয়াল করে শোনেন, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে এমন কোনো বিষয় নাই যে বিষয়গুলো আল্লাহ জানিয়ে দেয় নাই। সব কিছু জানিয়ে দিয়েছে, কিন্তু কিছু কিছু বিষয় আল্লাহ গোপন রেখে দিয়েছে, প্রকাশ করে নাই। হাদিসে নববী আপনার আমার নবী সেটাকে মুকাশাফা করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে, ব্যাখ্যা করে দিয়েছে। এরপরও আরো যে বিষয়গুলো আমাদের কাছে অস্পষ্ট রয়ে গেছে, রাইসুল মুফাসসিরিন, রাইসুল মুহাদ্দিসিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আলী, হযরত ওমর, ওসমান, তাবি তাবে তাবি আইম্মায়ে মুজতাহিদিন, এগুলোকে আমাদের সামনে এমন ভাবে আয়নার মতো পরিষ্কার করে দিয়েছে যে ইসলামের প্রত্যেকটা বিধিবিধান আমাদের সামনে সুস্পষ্ট, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় আল্লাহর বিধান গণনায় মাস বারোটি। কয়টি? সবাই বলেন।